চলে আসো পম্বুতু, চলে আসো চলে আসো চলে আসো। আজকে আমাদের কি রান্না হয়েছে এই যে দেখো, মুসুরি ডাল দিয়ে লাউ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ। আজকে বেশি কিছু সবজি দেওয়া হয়নি। এখন আমরা একটু চেখে দেখব। যা কিছুই করি না কেন আগে একটু দিতে হয়। ওই যে তরমুজ খেয়ে রেখেছে বাটিটা, দেখলো। হ্যাঁ, লাউ দিয়ে মুসুরি ডাল দিয়ে আজকে খাওয়া হবে। খাও, পেট ঠান্ডা থাকবে। দই দিয়ে পমবাবু খেতে চায় না, এর জন্য এত কিছু করতে হয়। আমি ভাতটা মেখে নিই। হেভি টেস্ট পম। পম ডাল ভালো খায়, কিন্তু ডাল দিলে পমের আবার পটি হয়, পাতলা পটি, যে কারণে ডালটা কম দেওয়া হয়। যে আবার মশাও ধরেছে, কতগুলো মশা এসছে দেখো, শান্তিতে খেতেও দেয় না মশাগুলো। হ্যাঁ বসো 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 বসো, মশা ধরবে না হলে। মশা তাড়াতে ব্যস্ত। পম বস, ভুতু বসে পড়েছে, বস। মশা মারছে চারিদিকে। লাউ দিয়ে ডাল ভাত খাওয়া হচ্ছে আজকে।
আজকে ভালো লেগেছে পমের খেতে, ওই জন্য বাটি চাটছে। অনেকদিন বাদে দিয়েছি না ডাল, ডাল দিলে আবার পমের পেট পেটটা নরম করে, এই কারণে ডাল ডালটা বেশি দেওয়া হয় না। এ পিউ হয়ে গেছে পমের, দেখ চেটে পুটে খাচ্ছে।
চল।
হ্যাঁ যাও সোজা বাথরুমে। ভুতুরানির একটু দেরি হয় খেতে, আস্তে আস্তে খায়। পমবুতুর খাওয়া হয়ে গেছে, এখন চিকুকে খাওয়াচ্ছে। এই যে ওই যে চিকু, দেখো আঙুল ফল খাচ্ছিল।
মুখ মুছছে, মুখটা মুছছে এখন।
হ্যাঁ এই যে মুখটা মুছছে, পরিষ্কার করছে। এই যে এই যে তোমাদের দেখো চিকু, চিকু মহারাজ আঙুল ফল খুঁজছে।
এনে
এই যে ওই যে ডাকছে, ওই যে হ্যাঁ চিকু, চিকুর পেট ভরে গেছে।
এনে হ্যাঁ,
চিকু সকালবেলাটা থাকে আমাদের বাড়িতে, আর বিকেলবেলা থাকে হচ্ছে গিয়ে সুমিতদের বাড়িতে। সুমিতের যেহেতু মর্নিং ডিউটি থাকে, ওর বারো মাস মর্নিং ডিউটি, ভোরবেলা যায় আর দুটো নাগাদ বাড়ি আসে। তারপরে খেয়ে দিয়ে একটু ও যখন ঘুম থেকে ওঠে তখন আবার বদ্দির কাছে বলে যে দিয়ে দাও।
মুখ মুছবো। হয়ে গেছে খাওয়া, আর ঘুমাবো।
ওলে বাবালে,
আমার আমার জায়গাটা কোথায় গেল?
এবার পটি পেয়ে যাবে। আমার আবার আঙুল বল কই?
এই যে আছে।
খাবো না। আমার তরমুজ কই?
আঙুল ফল খাবি না? তরমুজ খুঁজি।
আমার তরমুজটা তই, আমার তরমুজ দাও। অনেক আঙুল ফল খেয়ে নিয়েছি আমি। সারাদিন ঘুমায়, বাস্কের মধ্যে রাখলে সারাদিন ঘুমায়। একটুখানি ই করে দে। হুম, এখনো পর্যন্ত কামড়ে খাওয়ার মতন কোনো কিছু খেতে পারে না। জলগুলো শুষে শুষে খায়, রসগুলো। ওই দেখো আবার হাত দিয়ে ধরেছে, হাসিও লাগছে। একদম ছোট কিন্তু, যেহেতু একদম ক্যামেরার সামনে নিয়ে এসেছি তাই এইটুক দেখাচ্ছে, নাহলে খুব ছোট্ট। এই দেখো কতটা ছোট, ঠিক আছে। চিকু এখন খেয়ে দিয়ে ঘুমাবে।
হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর শব্দ শোনো, চুপ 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 করে খাচ্ছে, এক হাত দিয়ে ধরে, ওই যে এক হাত দিয়ে ধরে রয়েছে, ওই যে, ঠিক আছে, কীভাবে ধরে রয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে,
দু হাত দিয়ে ধরেছে।
সে দু হাত দিয়ে ধরে নিয়েছে। ওই যে তরমুজটাই ভালো খায়, মোর ফল খেতে চায় না বেশি। দু হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে
জীবনে তরমুজটাই প্রথম খেয়েছে।
আর তরমুজটাই চিনেছে। তখন আর হাত একটু সরা, দেখবি কেমন টেনে রাখবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হাত দিয়ে ধরে রেখেছে।
বিছানাটায় দাগ হয়ে যাবে ওর চক করে।
কই গেল আমার তরমুজ?
এই যে এই যে
আমার তরমুজ কই? এখানে নিয়ে গেছিলিস কেন তুই? হ্যাঁ, আমি একটু খাই তরমুজ। ওই যে তরমুজ চাচ্ছি, কি মিষ্টি। ও তরমুজ খেয়ে খেয়েই বড় হবে, দু হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে।
তরমুজের সাইজটা একটু ছোট করে কেটে দিলে ধরে খেতে পারে,
তুই ছেড়ে দে,
ধরতে পারবে না, ওয়েট আছে না।
চাটছে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগে।
এবার নতুন ব্লগে নতুন ক্যারেক্টার চিকু।
হ্যাঁ, শুনেছ, চিকু যতই জিজুর হোক, সকালবেলাটা চিকু আমাদের বাড়িতেই আসবে।
হ্যাঁ, খাওয়ার স্টাইল দেখো।
হ্যাঁ, কারণ ওদের বাড়িতে ভরসা পাওয়া যাচ্ছে না, যেহেতু ওরা সবাই কাজে চলে যায় আর সুমিতের মা একা থাকে, সমস্ত কাজ ওনাকেই করতে হয়, খেয়াল রাখতে পারবে না। ওই কারণে আমাদের বাড়িতে ও সকালবেলাটা, দুপুরবেলা, বিকেলবেলায় আবার ওদের বাড়ি চলে যাবে।
হয়েছে হয়েছে আরো।
হ্যাঁ, ভালো হয়েছে। না হয়নি, আলুর তো তাবো। ওলে বাবালে, কামড়ানোর চেষ্টা করে, কিন্তু দাঁত একটু একটু ছোট্ট ছোট্ট হয়েছে, বালির মতন দাঁত হয়েছে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ চেষ্টা, এই একটু একটু বেরিয়েছে সবে।
এই করতে করতেই খাওয়া শিখে যাবে।
ওকে বের করেছি বলে পাখা চালাচ্ছি না আমি, ঘেমে ঘ হয়ে গেছি।
হ্যাঁ, পাখাটা বন্ধ করে রেখেছি, ওকে বার করেছি বলে। চোখ চোখ করে শব্দ করছে।
দে, হয়ে গেছে,
না হয়নি।
দে।
আর ওর বিছানাটা দেখো, এই যে ফুটো ফুটো করে দিয়েছে, এখন এর মধ্যে ঢোকাবে আর সাথে সাথে ঘুমিয়ে পড়বে। আর এইটা বৃষ্টি রেখেছে ওকে আদর করার জন্য। হ্যাঁ, হাত দিতে দিচ্ছি না, তাই সেই কারণে ও এইটা রেখে দিয়েছে যে এইটা দিয়ে আমি আদর করব।
দেখো না, বুঝতে পেরেছে ওর বক্স ধরেছে।
তুমি উঠবে এখন এইটাই? ও তরমুজ খুঁজছে।
না কত খাবে, তরমুজ খাবে, এই খাবে।
দে এখন ওখানে পটি করে দে। হ্যাঁ পটি করছে মনে হচ্ছে।
না, ওরা পটি এখনো করতে পারে না, সকালেই করালাম।
হ্যাঁ কি করবে দেখো।
আয়, কোথায় যাবি?
আমি আমার বাসায় যাব।
আচ্ছা চল। এনে গর্ত আমার হাত থেকেই করে ঢুকবে।
গর্ত করে তারপরে ঢুকবে। দেখো কিভাবে ঢোকে, ওদিকে ধরে রেখে দিয়েছে।
কি করবি, যাবি না?
তরমুজটা দে, তরমুজটা নিয়ে আমি যাব।
আর তরমুজটা নিয়েই যাবি? তরমুজ নিয়ে যাবি।
কি শুরু করেছে।
এটা সরিয়ে দাও, এটা আর ঢুকে যাবে।
ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গর্ত করে
কত গর্ত করবে দেখবা,
এই যে নারকেলের মালাটা আছে এই সাইডেই ও আসে মালাটার কাছে।
কোথায় ঢুকে যাবে তার ঠিক নেই।
তাহলে এখন আমরা সবাই শুয়ে পড়ছি। পটলা পটলিও এখনো বাথরুমে আছে, এখনই দিদি নিয়ে আসবে। খাওয়া দাওয়া হয়েছে তো, এখনো ওরা বাথরুমে রয়েছে।